এই যে সহযোগিতা বন্ধ করে দিলে, সম্পূর্ণ আমি বলবো সম্পূর্ণ মিথ্যা নিউজের উপরে। তৎকালীন ডিবি প্রধান যে সব বক্তব্য দিয়েছেন সেগুলো মিথ্যা ছিল। যারা সাধারণ মানুষ তারা তো ভুল বুঝবে, খুব স্বাভাবিক। আপনি যদি কোনো ভালো কাজ করতে যান, জাস্ট আপনার শত্রু তৈরি অটোমেটিক হয়ে যাবে। এই বৃদ্ধাশ্রমে শয়ে শয়ে বাবা মার জন্য, বৃদ্ধ বাবা মা, এদের কারো একটু দোয়া যদি থেকে থাকে আপনার প্রতি, আপনি ভালো থাকবেন। আমি আকাশ আহমেদ, আমি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের শুরু থেকে মিল্টন সমাদ্দারের এই বিশাল কর্মযজ্ঞের সাথে জড়িত ছিলাম। তখন অনেক ছোট আকারে ছিল, আজকে অনেক বড় একটা বৃদ্ধাশ্রম হয়েছে। যখন এখানে পাঁচ সাতজন মানুষ ছিল তখন থেকে আমি এর সাথে জড়িত হয়েছি। জাস্ট সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে রয়েছি সেই শুরু থেকে, এখনও করছি। আর বৃদ্ধাশ্রমের শুভাকাঙ্ক্ষী হিসেবে এর পাশেই আছি। শুধু রাস্তা থেকে টুকিয়ে আনা যেসব বাবা মা বা যেসব শিশুরা আছে তাদেরকে এখানে রাখা হয়েছে। এরা আসলেই আশ্রয়হীন, সম্পূর্ণভাবে অনিরাপদ এবং স্বর্ণছাড়া জীবন, যার কিছুই নাই, আশ্রয় নেই, খাবার নেই, দেখাশোনার কোনো কিছু নাই, রাস্তায় থাকে, খোলা আকাশের নিচে থাকে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে। তো এদের জন্য এরকম একটা আশ্রয়স্থল এটা অনেক বড় একটা ব্যাপার। এখন ভুল বোঝাবুঝির উদ্দেশ্যে এর পেছনে যদি আমি একটু তাকাই, এটা অনেক ভালোভাবেই চলছিল এবং একটা সময় মনে হয়েছিল যে এর আর পেছন ফিরে তাকাতে হবে না। মানুষজনের যেভাবে সহযোগিতা ছিল, এই যে বিশাল পিছনে বিশাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা তো মানুষের সহযোগিতাই। আমাদের এখন এখানে অ্যাম্বুলেন্স আছে, এখানে পিক আপ ভ্যান আছে, আছে তো সম্পদগুলো কিন্তু সব মানুষের টাকাই, মানুষের অবদানের কারণেই। মনে হচ্ছিল পেছন ফিরে তাকাতে হবে না। কিন্তু একটি স্বার্থান্বেষী গোষ্ঠী যারা এর পেছনে লেগেছিল, খুব ছোট্ট একটা ঘটনা থেকে যারা বিশাল আকারে এটাকে মানে মিডিয়া ট্রায়াল করেছে। প্রথম যেদিন শিরোনাম করলো, হঠাৎ করেই দেখলাম ভয়ঙ্কর Milton Samadder, এভাবে একটা শিরোনাম দিল। এর পরবর্তীতে এক এক করে বাংলাদেশের মূলধারার প্রত্যেকটা মিডিয়া এই নিউজ শুরু করলো। যখন শুরু করেছে তখন আমার কাছে মনে হয়েছে এর পিছনে অবশ্যই কোনো ষড়যন্ত্র আছে। কী ষড়যন্ত্র সেটা হচ্ছে ততখানি আমরা এখনও অতখানি গভীরে পৌঁছতে পারিনি, তবে ষড়যন্ত্র অবশ্যই ছিল। একই সাথে সবগুলো মিডিয়া যখন অ্যাটাক করা শুরু করলো, তখন মনে হয়েছিল যে দেশে আইন কানুন, এদেশে সততার কোনো আসলে মূল্য নেই। আপনি যে প্রশ্নটা করেছেন যে যারা সহযোগিতার হাত বাড়িয়েছিল, এ জাতীয় নেগেটিভ নিউজ হওয়ার পেছনে তখন তারা সহযোগিতা বন্ধ করে দেয়। এই যে সহযোগিতা বন্ধ করে দিলে সম্পূর্ণ আমি বলবো সম্পূর্ণ মিথ্যা নিউজের উপরে। কারণ Milton Samadder যদি সত্যিকার অর্থে এখানে একজন বাবা মার একটা কিডনির চুরির কোনো অপরাধে অপরাধী হতো, নিশ্চয়ই তার পানিশমেন্ট হতো। এবং আমরাও তখন চেয়েছি, হ্যাঁ যদি এর পেছনে আড়ালে কিছু থেকে থাকে অবশ্যই সেটা বেরিয়ে আসুক। ওই যে বললাম সততার নিজস্ব একটা শক্তি আছে, সততা নিজস্ব গুণেই সে প্রতিভাত হয়, সে প্রতিষ্ঠিত হয়। সো যদি কিছু থেকে থাকতো তাহলে আমরাও চাইতাম তার বিচার হোক। তো আলটিমেটলি রেজাল্ট কি দেখলাম, তৎকালীন ডিবি প্রধান যেভাবে এর পেছনে লেগেছেন, উনি নিজেই প্রথম দিনে যেদিন মিল্টনকে নিয়ে যাওয়া হলো তার বৃদ্ধাশ্রম থেকে, সেদিনই উনি মিডিয়া ট্রায়ালে কি বললেন? উনি বলেছিলেন একজন সন্ত্রাসী Milton Samadder, বা তার হাতে কোনো ডকুমেন্ট ছিল না সে সন্ত্রাসী কি না। প্রথমত আইনের মানুষ হয়ে উনি আইনকে পুঁজি করে উনি নিজেই প্রচার করেছেন উনি সন্ত্রাসী। তো স্বাভাবিক সাধারণ মানুষ যারা যারা সাধারণ মানুষ তারা তো ভুল বুঝবে খুব স্বাভাবিক, কারণ ওইরকম একটা জায়গা থেকে যখন এ ধরনের একটা মেসেজ যায়, মানুষ স্বাভাবিকভাবে তখন সাহায্যের হাত গুটিয়ে নিয়েছে। এই যে গুটিয়ে নিয়েছেন যারা, আমি তাদেরকে বলবো এখনকার আজকের অবস্থান দেখেন, সেই হাইকোর্টের রায়ে বলেন আপনি বিভিন্ন রকম বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে Milton Samadder বেরিয়ে এসেছেন এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই তিনি এক তার বৃদ্ধাশ্রম ফিরে পেয়েছেন। তার মানে কি? তার মানে আমরা ধরে নিচ্ছি ওই রিপোর্টগুলো মিথ্যা ছিল, তৎকালীন ডিবি প্রধান যে সব বক্তব্য দিয়েছিলেন সেগুলো মিথ্যা ছিল, এবং যারা সেই সময় ভুল বুঝেছিলেন আশা করি এখন আপনারা আপনাদের ভুলগুলো শুধরে নেবেন এবং আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কারণ এখানকার যারা আছেন, এই যে আমি আজকেও দেখলাম যে বৃদ্ধা বৃদ্ধারা যারা আছেন এখনও একশো প্রায় দুইশোর মতো আছেন, বাচ্চা আছে এখন পঁয়ত্রিশ জনের মতো। তো যারা আছে এদের কিন্তু ভরণ পোষণের দায়িত্ব শুধু Milton সমাদ্দারের একার নয়, এটা কিন্তু আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। নিন্দুকরা তো কত কিছু বলবে, ভালো কাজ করতে গেলে আপনার পিছনে শত্রু লাগবেই। আপনি যদি কোনো ভালো কাজ করতে যান, জাস্ট আপনার শত্রু তৈরি অটোমেটিক হয়ে যাবে। তো মিল্টন একটা ভালো কাজ করতেছেন, তার শত্রু লাগবেই। প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে Milton Samadder সে যে কাজটা করেছেন, আমার আকুল আবেদন, আপনারা যারা দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে এই পেজ ফলো করে আসছেন, আপনারা যারা child and old age care হোমে এখানকার শুভাকাঙ্ক্ষী, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, এমন একটি কাজ আপনার আমার পক্ষে কি করা সম্ভব? আপনি একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, আমাদের চারপাশে যারা আছেন আমরা সবাই মিলেও কি এভাবে কিছু করতে পেরেছি? সমাজের জন্য আপনি আমি কি করছি? সো Milton Samadder যে কাজটা করছে, এটা I salute হিম। এটা শুধু Milton Samadder না, আমি বলি তার সাথে জড়িত টোটাল টিমটাকে আমি সবসময় রেসপেক্ট করি। কারণ কি এই কাজগুলো করতে হলে বিশাল মন থাকতে হয়। এটা শুধু নিজের নিরাপদ ঘরের মধ্যে বসে থেকে অনেক মন্তব্য করা যায়, কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে এসে আন্তরিকতার সাথে কাজ করাটা আসলেই অনেক কঠিন। সমাজের সবার প্রতি আমার রিকোয়েস্ট হচ্ছে, আমি গতবারে বলেছিলাম একটা কথা, সেটা হচ্ছে এই যে আপনি ভালো আছেন, আপনি ভালো আছেন এর পেছনে কারণটা কি জানেন? সত্যি যদি কথা বলতে হয়, আপনি ভালো আছেন অন্য কোথাও নীরবে কেউ একজন মোনাজাতে আপনার জন্য দোয়া করছে, এজন্য আপনি ভালো আছেন। তা আমি আজকেও একই কথা বলতে চাই, এই বৃদ্ধাশ্রমে শয়ে শয়ে বাবা মার জন্য, বৃদ্ধ বাবা মা, এদের কারো একটু দোয়া যদি থেকে থাকে আপনার প্রতি, আপনি ভালো থাকবেন। তো আপনার দানের হাতটা আপনি প্রসারিত করুন। আপনি যা করছেন আপনার কাউকে জানানোর দরকার নেই, আপনি যা করছেন আল্লাহ দেখছেন। আপনি যদি সেভাবেই দেন, হ্যাঁ আল্লাহ দেখছেন। জাস্ট এইটার যে একটা মানে এটার পিছনে যে একটা বড় একটা মানে আল্লাহর রহমত আছে, এই যে বাবা মার দোয়া আছে, হাত তুলে না করলেও দোয়াটা অটোমেটিকলি আপনার পক্ষে চলে যাচ্ছে। তো মানুষ যারা সহযোগিতা করছেন, বিভিন্নভাবে করছেন, দেশে এবং দেশের বাইরে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব এদের ভালো থাকার জন্য, অন্তত একজন মানুষের ভালো থাকার জন্য আপনি আপনার হাতটাকে প্রসারিত করুন এবং এদের কারণে, কারো দোয়ার কারণে আপনি ভালো থাকবেন। এবং একা অনেক কিছু করতে পারি না, বাট আমরা সম্মিলিতভাবে সবাই মিলে এরকম কিন্তু একটা ভালো কাজ আমরা করতে পারি। তো সেহেতু আপনারা যারা পাশে ছিলেন তারা পাশে থাকুন এবং যারা এখনও দেখছেন তারা আসুন, তারা এই প্রতিষ্ঠান ভিজিট করুন এবং তারপর আপনারা সিদ্ধান্ত নিন যে আসলে এখানে দেয়া যাবে কি না। তো আমি রিকোয়েস্ট করব আপনারা আপনাদের সেই জায়গাটা অটল থাকুন এবং মানুষের কথায় বিভ্রান্ত না হয়ে, আমি আবারও বলছি, মানুষের কথায় বিভ্রান্ত না হয়ে আপনি স্বচক্ষে দেখে যান, তারপর আপনি সিদ্ধান্ত নিন যে আসলে এই জায়গাটায় সেবামূলক কোনো প্রতিষ্ঠান কি না। যদি ভালো মনে হয় আপনি পাশে থাকুন, ভালো না হলে আপনি অবশ্যই হেল্প, কোনো রকম সহযোগিতা করবেন না। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, সাথে থাকুন।